Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তা আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ইউনিভার্সিটি থেকে আবার বাংলা সাবজেক্ট থেকে নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে উপমা। উপমা কাকে বলে এটা নিয়ে আলোচনা করব, আর এটার একটি উদাহরণ নিয়েও আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। আজকে প্রথমেই বললাম তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটা হচ্ছে উপমা কাকে বলে। তো উপমাটা যদি বলি, এই উপমাটা হচ্ছে একটা অলংকার, ঠিক আছে? আমরা যদি আমি তোমাদেরকে যদি এক লাইনে বলি যে একটি বাক্যের মধ্যে দুটি বৈসাদৃশ্য বলতে যেটার মধ্যে মিল নেই, কিন্তু ওটার মধ্যে যদি আমরা হঠাৎ মিল দেখতে পাই তাহলে সেটা চলে যায় এই উপমা অলংকারের মধ্যে। এবার যদি আমি তোমাদের সংজ্ঞার আকারে বলি, যেটা তোমরা পরীক্ষায় লিখে আসবে সেটা তোমরা লিখে নাও, আমি মুখে বলছি। সংজ্ঞাতে যে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে একটি মাত্র বাক্যে যদি দুটি বিসাদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য দেখা দেখা দেখানো হয় তবে তাকে উপমা অলংকার বলে। আমি যেটা বললাম ঠিক সেটাই। একটি বাক্যে দুটি বিসাদৃশ্য বস্তুর মধ্যে কি হচ্ছে, সাদৃশ্য দেখানো হচ্ছে, সেটাকে আমরা বলবো যে উপমা অলংকার। এবার দেখো, এর যদি আমরা উদাহরণ দেখি, দেখো আমি লিখে দিয়েছি একটা উদাহরণ যে বুদ্ধের কারণ আখি দুটি সন্ধ্যা তারা সমরহে। দেখো এখানে আমি বলেছি যে এখানে উপমেয়, এই যে আখি যে আছে এই আখিটা কি চলে যাচ্ছে, উপমেয়তে চলে যাচ্ছে, ঠিক আছে? তারপরে আমরা যদি সন্ধ্যা তারা দেখি, দেখো এখানে সন্ধ্যা তারা আমি দিয়েছি, সন্ধ্যা তারা কোথায় চলে যাচ্ছে, উপমানে চলে যাচ্ছে। আবার যদি আমরা ফোঁটাটা দেখি, এই যে ফুটি, এই ফোঁটাটা যদি আমরা দেখি, এই ফোঁটাটা কোথায় চলে যাচ্ছে, সাধারণ ধর্মে চলে যাচ্ছে। আবার তুলনার মধ্যে যদি আমরা দেখি, এই যে সমটা তুলনার মধ্যে চলে যাচ্ছে। তো একটি বাক্যের মধ্যে কি হচ্ছে, উপমেয় আখি, ঠিক আছে, উপমান সন্ধ্যা তারা, আবার সাধারণ ধর্ম দেখছি আবার ফোঁটা, তার সঙ্গে আবার দেখছি তুলনা তুলনাবাচক শব্দ সম। এই যে সাদৃশ্য দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন শব্দের মধ্যে, এটাই হচ্ছে উপমা অলঙ্কারের উদাহরণ। তো আজকের আলোচনাটি আমার খুবই ছোট ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.